হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বন্ধুরা ভালো আছি। তো অনেক দিন বাদে একটা ছোট্ট করে ব্লগ করতে এসেছি। তো আমার মেয়ে রিসেন্টলি বার্থডে গেছিলো, বার্থডেতে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, যেহেতু একটু অসুবিধে ছিল। ফোনেই আমার প্রবলেম চলছে, অনেক দিন ধরেই প্রবলেম চলছে, তাও এর মধ্যে করেই আমাকে কাজ করতে হবে। যাই হোক, তো আজকে সপ্তমী, তো সপ্তমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা। তোমাদের সমস্ত দিন ভালো কাটুক, পুজোগুলো তোমরা খুব আনন্দ করে কাটাও, ভালো করে খাওয়া দাওয়া করো। তো দেখো, আমি আজকে কিছু জিনিস আমার মেয়ে বার্থডেতে পেয়েছে, তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। এই দেখো, এটা একটা টিফিন বক্স। প্রথম টিফিন বক্স দিয়ে শুরু করলাম। যাই হোক, এখানে আমার পাশের বাড়ি একজন আছে, ও দিয়েছে ওকে এটা। তো বেশ ভালো, দেখো টিফিন বক্সটা, এর ভেতরে গিফট, কিছু গিফট আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এইরকম একটা ছোট্ট বক্স রয়েছে আর দুটো চামচ রয়েছে। তো নেক্সট গিফটটা দেখাই কি পেয়েছে আর। তো মোটামুটি টুকটাক টুকটাক অনেক গিফটই পেয়েছে, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। এই দেখো আরেকটা রং পেন্সিল। তো দেখো, এটা ওর এক আঙ্কেল সেটা দিয়েছে এই ব্যাগটা। ওর ওই ব্যাগটা এতটাই পছন্দ হয়েছে, দেখো খুব সুন্দর ব্যাগটা। তাও আবার সামনে বারবির রয়েছে, ও এই জন্যই ভীষণ পছন্দ করছে ব্যাগটা। তো নেক্সট আরেকটা ব্যাগও পেয়েছে, এই দেখো, এটাও এক আঙ্কেল দিয়েছে ওকে। এই দেখো একটা রং পেন্সিল, ক্যামেলের উল্টো দিক দেখাচ্ছে, যাই হোক ক্যামেলের রং পেন্সিল পেয়েছে একটা। তারপরে দেখো একটা সেট পেয়েছে ডোমসের এই সেটের মধ্যে অনেক কিছু জিনিসই রয়েছে। তো অনেকগুলো ইরেজার রয়েছে, পেন্সিল সবই রয়েছে, ক্লে রয়েছে।
ক্লেও রয়েছে।
তো এই দেখো আরেকটা রং পেন্সিলও পেয়েছে, এটা পোলোর রং পেন্সিল, সব দিকে উল্টো দেখাচ্ছে, যাই হোক। তারপরে এটা আমার ছেলের যে ম্যাম পড়ায় ওকে সেই ম্যাম দিয়েছে, মানে বাচ্চাটাকে বলা হয়েছিল, সে দিয়ে গেছে। এটা খুব সুন্দর, দেখো বাটিটা, দুটো বাটি রয়েছে প্লাস একটা গ্লাস রয়েছে, আর চামচটা এত সুন্দর, এই দেখো, এই দেখো। আর এই দেখো একটা খাতা পেয়েছে ক্লাসমেটের।
এটা আমি ড্রয়িং ক্লাসে পড়ি, ওইখানে আমার লাগে।
এই দেখো আরেকটা ডোমসের পেয়েছে।
তো দেখো একটা জামাও পেয়েছে, ওর পিসি ওকে এই জামাটা দিয়েছে। তো ওর পুজোর মধ্যেই বার্থডেটা গেছে। এই দেখো
আর একটা অনেক ভালো জিনিস আছে।
আর একটা, এই দেখো ব্যাগ পেয়েছে একটা।
এইটা আমার খুব ভালো লাগে এই ব্যাগগুলো।
তো এই হলো বন্ধুরা ওর গিফট।
এটা আমি স্কুলের টাইমে নিয়েও গেছি অনেক।
আর আরেকটা জামা আছে, ওইটাও পরে ফেলেছে, তো ওটা আমি আর দেখালাম না তোমাদেরকে। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকদিন বাদে ভিডিও করছি, তো প্লিজ একটুখানি লাইক শেয়ার করে দিও, আর আমাকে একটু ভালোবাসা দিও তোমরা, যাতে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো বুঝতেই পারছো বন্ধুরা, দেখেছো। আর পুজো তো আমরা আজকে বেরোইনি, সপ্তমী, বাড়িতেই রয়েছি। তো তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি এগুলো শেয়ার করি যে ও কী কী পেয়েছে না পেয়েছে, তার জন্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো টাটা, আবার পরে দেখা হবে। Good night.